নমস্কার বন্ধুরা, আমি অবিনাশ আর আমার চ্যানেল ফিশ লাইফ ওয়ার্ল্ডে আপনাদের আবারও স্বাগতম। তো বন্ধুরা, আজ আমি এসেছি একটি রঙিন মাছের হাটে, যেখানে শুধু রঙিন মাছ বিক্রি হয় খুচরো এবং পাইকারি দরে। তো এই হাটটা কোথায় সেটা আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু জানাবো। তো তার আগে হাটটার লোকেশানটা আপনাদেরকে দেখাই। আমার পিছনে যে ব্রিজটা দেখছেন এটা হলো সরস্বতী ব্রিজ, এটা হাইওয়ের ওপরে। তো এই ব্রিজের ঠিক নিচেতেই এই হাটটা। এই যে কাঁচ দিয়ে ঘেরা যে চালা মতো করা আছে, এখানে এই হাটটা হচ্ছে। তো এই হাটটা একেবারে নতুন হাট, যেখানে আজকে আমরাও প্রথম আসছি। তো আমি কি মাছ নিয়ে আসছি সেটা আপনাদেরকে দেখাবো, আর তার সাথে এখানে কতগুলো দোকান আছে সমস্ত কিছু আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো। তার আগে এই হাটের নামটা আপনাদেরকে আমি দেখাই। তো বন্ধুরা, এই হাটের নামটা দেখুন, বেঙ্গল ইন্টারন্যাশনাল হাট, একেবারে ঠিক সরস্বতী ব্রিজের নিচে। তো আমি ঠিক এই ব্রিজের পাশে দাঁড়িয়ে আছি। এখানে দাঁড়িয়ে আপনাদেরকে আমি এই হাটের নামটা দেখাচ্ছি, মানে এই হাটের নামের যে বোর্ডটা লেখা আছে এটা দেখাচ্ছি। তো এর নিচে দেখুন পুরো চার সাইড কাঁচে ঘেরা এই হাটটা, পুরো চার সাইডটা কাঁচ দিয়ে ঘেরা। আর এই সামনে তো এই হাটটার মধ্যে তিনটে গেট আছে। এটা 1 নম্বর গেট, আর এটা 2 নম্বর গেট, তারপরে আর সেই ধারে আছে 3 নম্বর গেট। তো এবার আমি হাটের ভেতরটা আপনাদেরকে দেখাবো, আর আমি কোথায় বসেছি সেটাও আপনাদেরকে আমি দেখাবো। তো বন্ধুরা, আমি ঠিক 1 নম্বর গেট দিয়ে ঢুকছি। তো এই গেট দিয়ে ঢুকেই একেবারে এই সামনে এই জায়গাটাতে আমি স্টল নিয়েছি। তো দেখুন এবার কী কী মাছ এনেছি সেটা আমি পরে লাস্টে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমার সাথে আসছে আমার এই ভাই, এর নাম পাপাই। তো এখানে আরও কয়েকজন আসছে, আগে সব বসে আছে, আমি দেখাচ্ছি, ওনাদের কাছেও আমি যাচ্ছি। তো এখন যেটা কথা হলো যে এই হাটে এখন মানে দোকানদাররা খুব কমই আছে। তো এখানে হাটটা তো নতুন শুরু হয়েছে সবে, যার কারণে অনেকে স্টল নিয়েছে। এখানে একটা স্টল আছে, এখানে এক্সেসরি মালগুলো বিক্রি হয়। তো ওই দাদা এখন আসেনি, আর আমরা আসছি এই বাইকটা নিয়ে, বাইকে করেই আসছি। আর চলো মার্কেটটা আমি প্রথমে ঘুরে নিয়ে আসি। তো এখানে কাকা এই মাছগুলো নিয়ে আসছে।
এইসব মাছগুলো যাবে, এক্সপোর্ট হবে। হ্যাঁ,
কতদিন আসছেন এই হাটে?
এর আগে ওখানে ছিল, এই মুহূর্তে নতুন চালু হয়েছে, মোটামুটি 2-3 সপ্তাহ হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, তো এখানে বেচা কেনা কেমন হচ্ছে?
হ্যাঁ, নতুন অবস্থায় যেরকম হয় তবুও ঠিক আছে। এই মুহূর্তে আমি যেমন আজকের দিনটার কথাই বলছি, আমি বৌনি করে ফেলেছি অলরেডি। আর এমনি তো অর্ডার থাকেই, এখানে ওখানে আমাকে মাছ পাঠাতে হয়।
ঠিক আছে,
নেক্সট বার আরও আস্তে আস্তে সব হয়ে যাবে।
দুদিনে আসেন? রবিবার শুক্রবার দুদিনে আসেন?
না, আমি সির্ফ শুক্রবার।
শুক্রবারটা আসেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, ভালো করে ভিডিও করো। 50 টাকা প্যাকেট, প্যাকেট। হ্যাঁ, ওটা 8 পিস আছে, ওটা 100 টাকা প্যাকেট।
দাদা একটু এদিকে তাকান।
হ্যাঁ, টাইগার আছে, তারপরে রেড টাইগার আর গ্রিন টাইগার, এমনি টাইগার আর।
তো এখানেও আরেকজন আসছে।
নমস্কার দাদা, আমরা আছি এখন অঙ্কুরহাটির সরস্বতী ব্রিজের নিচে বেঙ্গল ইন্টারন্যাশনাল হাটে। এখানে দেখুন খুব সুন্দর শীততাপ নিয়ন্ত্রিত, খুব সুন্দর সবাই মানে পাখা চলছে বা এসি ফিট করা আছে। এখানে যারা স্টল নিতে চান তারাও যোগাযোগ করতে পারেন, যারা মাছ কিনতে চান তারাও আসতে পারবেন। হ্যাঁ, কারোর কোনো অসুবিধা হবে না। আমার তো মনে হয় দাদা অল ওয়েস্ট বেঙ্গলে এত ভালো জায়গা আছে বলে মনে হয়নি। সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি এখানে আসার জন্য, সবাই ভালো লাগবে দাদা। হ্যাঁ, আপনারা নিজেরাও দেখে শুনে কিনতেও পারবেন, আর যারা স্টল নিতে চান তারাও এসে সুন্দরভাবে বসে মানে কি বলবো, খুবই ভালো, রোদ জলে কোনো চিন্তাই নেই। দেখুন ওপরে পুরো সেট বানানো আছে, কোনো চিন্তাই নেই। হ্যাঁ দাদা, একে একে সব স্টল বুক হয়ে যাচ্ছে, আগে আসলে আগেই সুযোগ পাবেন। কিন্তু এরকম এখানে শুক্রবার আর রবিবার হাট হয়।
কি কি বারে হাট হয় বলুন?
হ্যাঁ, এখানে মোটামুটি খুব সকাল থেকে ভোর থেকেই মোটামুটি লোক চলে আসে, এবার সারাদিনই থাকে আমরা।
কটা থেকে কটা?
হ্যাঁ, এখানে যারা খুচরো কিনবেন খুচরোর ব্যবসারও আছে, যারা পাইকারি কিনবেন তাদেরও ব্যবস্থা আছে। হ্যাঁ, সুলভ মূল্যে পেয়ে যাবে, ঠকার কোনো ভয় নেই। এখানে আসার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। নমস্কার দাদা।
সিলিন্ডারটা যে আনছেন ওটাও
হ্যাঁ, আমরা অক্সিজেন নিয়ে আসি দাদা, দূর দূরান্ত থেকে লোক আসে, তারা হয়তো দেখা যাবে 2-4 ঘন্টা সময় লেগে যায়, এমনি প্যাকেট করে দিলে তাদের রিস্ক হয়ে যেতে পারে। আমরা সেই জন্য তাদেরকে অক্সিজেন একদম ভরে দিই, তারা যেন সুস্থভাবে মাছটা নিয়ে গিয়ে মানে বিক্রি করতে পারবে বা চাষ করার জন্য তাদেরও খুব সুবিধা হবে, যে আসবে তারও সুবিধা হবে, যে এখানে স্টল নিয়ে বিক্রি করবে তারও খুব সুবিধা হবে। হ্যাঁ,
নমস্কার দাদা, আমরা এখন নতুন হাটে এসেছি, সরস্বতী ব্রিজের নিচে বেঙ্গল ইন্টারন্যাশনাল মার্কেট, কৃষি মার্কেটে। এখানে আসবেন সবাই।
কোথা থেকে আসছেন?
আমরা আসছি আমতলা থেকে,
আমতলা। আচ্ছা আচ্ছা, দক্ষিণ চব্বিশ পরগনা।
দক্ষিণ চব্বিশ পরগনা।
আচ্ছা,
আগে ওই হাটে বসতাম, মাঠের হাটটা, মাঠে তো বসার কোনো এ নেই, হ্যাঁ খুবই কষ্ট।
ওই যে মাঠে যে হাটটা হয়। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই বৃষ্টিতে অসুবিধা খুব।
এখন এখানে ভালো সুন্দর করে এখন একটা লোক এসে দাঁড়াতেও পারে, ওখানে তো কোনো দাঁড়াবার কোনো জায়গা ছিল না, আর তারপর কাদার মধ্যে, ওখানকার থেকে অনেক সুবিধা,
কোনটা? এটা 50 টাকা, এটা 50 টাকা, যা নেবে
তো ওখানের থেকে এখানে অনেক সুবিধা তো।
অনেক সুবিধা।
সব 50 টাকা। আর টাইগার মানে
ঠিক আছে। দাদা কি মাছ নিয়ে আসছেন? আচ্ছা, কি কি মাছ নিয়ে আসছেন একটু বলুন।
এখানে আছে গোল্ড আছে, পোলার প্যারট আছে, মলি আছে, টাই কালার অরেন্ডা আছে, আপনার এইখানে টাই কালার অরেন্ডা আছে, সব এইগুলো আছে।
আচ্ছা, মাছগুলো আপনাদেরকে আগে দেখিয়ে দিই।
এটা মলি আছে, এটা পোলার প্যারটের জোড়া আছে, পোলার প্যারট, পোলার প্যারটের জোড়া আছে।
কি এটা? আচ্ছা আচ্ছা, গোলাপ।
এগুলো ছোট পোলার প্যারট আছে।
ও, বেচা কেনা কেমন হচ্ছে?
বেচা কেনা মোটামুটি, মানে নতুন তো এটা।
আচ্ছা, দুদিনে আসেন? দুদিনে আসেন।
হ্যাঁ, দুদিনই আসে, রবিবার আর শুক্রবার।
তো যদি কেউ এখানে স্টল নিতে চান অবশ্যই আসবেন, এখানে পুরো মার্কেট ফাঁকা আছে। আর যদি কেউ মাছ খুচরো বা পাইকারি নিতে চান আসতে পারেন। হ্যাঁ, আপনাদের তো ঠিকানাটা বললাম, আর আপনাদের আমি আরও ডিটেলস দিয়ে ঠিকানা দিয়ে দেবো এবং ফোন নাম্বার দিয়ে দেবো। এই স্টলের যারা মানে দায়িত্বপ্রদান আছেন তো ওনাদের আমি নাম্বার দিয়ে দেবো, সেটা আপনারা যোগাযোগ করে নেবেন। এখানেও আর এক দিদিভাই দোকান দিয়েছে, তো ওনার এখানে কিছু কাস্টমার এসছে, কাস্টমার লেগেছে দেখুন। হ্যাঁ, তো এখন মার্কেটটা ঠিকঠাক জমেনি, আশা করি খুব তাড়াতাড়ি মার্কেটটা জমে যাবে এবং আপনাদের বেচাকেনা করতেও সুবিধা হবে। তো এবারে আমি আসি, আমি যে স্টলটা দিয়েছি তো সেটা আপনাদেরকে আমি দেখাবো। আমার তো এখানে কিছু মাছ বিক্রি হয়ে গেছে, কিছু গোল্ড পিস ছিল সেগুলো বেরিয়ে গেছে ভিডিও করার আগেই। এখন যেগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাই। এখানে দেখুন কিছু মিক্স গাপ্পি আছে, আর সড্ডেল আছে, কিছু ডাম্বইয়ার গাপ্পি আছে, মিকি মাউস প্ল্যাটি আছে, মুন প্ল্যাটি আছে। তো বন্ধুরা, আজ আমি এখানে প্রথম হাটে আসছি বলে মাছ তো ঠিকঠাক সব রকম আনা হয়নি। তো হাটে যদি ঠিকঠাক বেচাকেনা হয় তো আমি অবশ্যই আসবো, আর আশা করি বেচাকেনা হবে। আর আপনারা যদি কেউ আসতে চান এখানে তো আসুন, আমার সাথে অবশ্যই দেখা হবে এবং আমার থেকে আপনারা হোলসেল বা রিটেল দুরকমভাবেই মাছ পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। আর আপনাদের আমি এখানের যে ডিটেলস ঠিকানাটা দিয়ে দিচ্ছি, তো আপনারা স্ক্রিনশট মেরে রাখবেন। তো আপনাদের প্রপার ঠিকানাটা আমি দিয়ে দিচ্ছি, এনাদের যে লিফলেটটা আছে না, তো এটা এনারা প্রচার করার জন্য ছাপিয়েছেন। এখানে ফোন নাম্বার দেওয়া আছে, এটা স্ক্রিনশট মেরে রাখবেন আর ফোন করে চলে আসতে পারেন। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, যদি ভালো লাগে তো একটি লাইক দেবেন, আর যারা চ্যানেলটিতে এখন নতুন আছেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুই, ধন্যবাদ।